কেমন আছো তোমরা সব? আশা করি ভালো আছো। বাংলা ব্যাকরণ বীথি চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। দেখো, তোমাদের SLST পরীক্ষা, সেকেন্ড SLST পরীক্ষা 9, 10, 11, 12-এর শেষ হয়েছে এবং এখন গ্রুপ সি এবং group d পরবর্তী যে তোমাদের লক্ষ্য সেইটা হবে। গ্রুপ সি এবং group d পরীক্ষা বাকি আছে। যদিও 16 তারিখে ফর্ম ফিল আপের ডেট ছিল পর্ষদ থেকে এবং SSC office থেকে বলেছিল, তারপরেই তারা ক্ষমা চেয়ে নিয়ে একটা নোটিশ জারি করলো যে খুব শীঘ্রই তারা শুরু করবে। তো নোটিশ দিতেই হবে, সুপ্রিম কোর্টের রায় আছে, নোটিফিকেশান অবশ্যই আসবে এবং পরীক্ষা অবশ্যই হবে। এই নিয়ে কোনো চিন্তা করার কিচ্ছু বিষয় নেই। তোমাদেরকে পরীক্ষা দিতে হবে এবং পরীক্ষা হবে এই কথাটা মাথায় শুধু ঢুকিয়ে নাও এবং সেই মতো প্রস্তুতি শুরু হোক। আমি ধারাবাহিকভাবে বিশেষ করে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে GK পার্টটা আছে, তোমাদের 15 নম্বর করে থাকে, ওইটা নিয়ে আলোচনা করব এবং বিষয়ভিত্তিক। প্রথমেই দেখো, আজকে প্রথম ভিডিও, তোমাদের লক্ষ্য হোক group d। এখান থেকে প্রচুর প্রশ্ন, এখান থেকে বেশ কিছু প্রশ্ন তোমাদের কিন্তু বারে বারেই ঘুরে ফিরে আসে। তো পশ্চিমবঙ্গ সম্পর্কে তোমাদের আগে জানতে হবে, পশ্চিমবঙ্গের ইতিহাস, পশ্চিমবঙ্গের ভূগোল। আজকে বিশেষ করে পশ্চিমবঙ্গের ভূগোলের পার্টটা সেইটা নিয়ে আলোচনা করছি। প্রথমে দেখো, এখান থেকে অনেক প্রশ্ন হবে, সেইগুলো নিয়ে আমি ভেঙে ভেঙে করিনি, আমি একসাথে কীরকমভাবে করেছি দেখো, তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ। প্রথমে দেখো, উত্তরবঙ্গের প্রধান নদ নদীগুলো কি কি, কি কি উত্তরবঙ্গের কি কি নদী আছে? তিস্তা আছে, তোরসা আছে, জলঢাকা আছে, মহানন্দা, আত্রেয়ী, রায়ডাক, সংকোশ, কালজানি এবং বালাসন। তো এইগুলো তোমরা জেনে রাখবে অবশ্যই। এখান থেকে যে কোনো একটা প্রশ্নের হলো, একটি উত্তরবঙ্গের নদীর নাম হলো সংকোশ, গঙ্গা, ময়ূরাক্ষী, এরকম দিয়ে দিতে পারে। তাহলে তোমাদের এই এতগুলো নদী যদি মূল মূল নদী, এগুলো প্রধান প্রধান নদী, এই নদীগুলো অবশ্যই জেনে রাখবে। এই নদীগুলো জেনে রাখলে পারে তোমরা কিন্তু খুব সহজেই উত্তরটা দিতে পারবে। চলো 2 নম্বরে দেখো, দক্ষিণবঙ্গের প্রধান নদ নদীগুলো কী কী? দক্ষিণবঙ্গের নদ নদী গঙ্গা বা ভাগীরথী বা হুগলি। এটা আমি তিনটে কেন বললাম না, যেই গঙ্গা সেই ভাগীরথী আবার সেই হুগলি। কারণ গঙ্গা নদী উৎপত্তি হয়ে বাংলাদেশে ঢুকে গিয়ে ওইখানে একটা ভাগীরথী আর একটা পদ্মা, এই দুটো ভাগ হয়ে গেছে। আবার আবার ভাগীরথীটা হুগলি নদী হিসাবে আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে বয়ে চলেছে। তো ওই জন্য আমি এইভাবে বলেছি গঙ্গা, ভাগীরথী বা হুগলি একই নদী। হুগলি নদীর উপরেই অবস্থিত হচ্ছে হাওড়ার ব্রিজ বা হুগলি সেতু, যেটা তোমরা গঙ্গা নদী হিসাবেই জানো। অ্যাকচুয়ালি এটা হুগলি নদী, ঠিক আছে? এ দেখো অজয় নদ। অজয় নদ কেন বলেছি? এটা হচ্ছে মেল। অজয় নামটা শুনে বুঝতে পারছো, অজয়, ওই জন্য নদ। আর যেগুলো দেখবে যে ফিমেল নেম আছে সেগুলো হচ্ছে নদী, ঠিক আছে? তারপরে দেখো ময়ূরাক্ষী, কংসাবতী, শিলাবতী, রূপনারায়ণ, দ্বারকেশ্বর নদ, এটাও দ্বারকেশ্বর নদ, জলঙ্গি, চূর্ণী, সুবর্ণরেখা, দামোদর নদ, হলদি, ব্রাহ্মণী এবং কোপাই। এগুলো হচ্ছে সব দক্ষিণবঙ্গের নদী। তো তোমরা যদি উত্তরবঙ্গের মূল কয়েকটা নদী যেগুলো আমি বললাম জেনে রাখতে পারো, তাহলে বাকিগুলো দক্ষিণবঙ্গের নদী, এগুলো তোমরা এক চান্সে বলে দিতে পারবে। এইখানে দক্ষিণবঙ্গের সুন্দরবন এলাকায় বেশ কিছু উল্লেখযোগ্য নদী আছে, সেগুলো লেখা নেই যদিও আমি বলে দিচ্ছি, তোমরা এগুলো কিন্তু নোট করে রাখতে পারো। সুন্দরবনের যে মূল নদীগুলো সেগুলো হচ্ছে মাতলা, বিদ্যাধরী, ঠাকুরান, গোসাবা, কালিন্দী, রায়মঙ্গল, ইছামতি, সপ্তমুখী এবং পিয়ালি, আরও আছে, ঠিক আছে? তোমরা এইগুলো কিন্তু জেনে রাখবে। এবার দেখো 3 নম্বরে পশ্চিমবঙ্গের কয়েকটি জাতীয় উদ্যান। জাতীয় উদ্যান মানে হচ্ছে অভয়ারণ্য যেটাকে বলা হয়, মানে সরকারের তরফ থেকে সংরক্ষণ করা আছে সেই রকম জাতীয় উদ্যান। প্রথমে দেখো সুন্দরবন জাতীয় উদ্যান, এটা কোথায় অবস্থিত? না দক্ষিণ 24 পরগনা, এটা আমরা সবাই জানি। এবার যেগুলো জানো না সেইগুলো দেখো, বক্সা ও জলদাপাড়া এই দুটো জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? না আলিপুরদুয়ারে। এই বক্সা জলদাপাড়ার কী জন্য বিখ্যাত জানো? এক শৃঙ্গ গন্ডার পাওয়া যায় এখানেতে। তারপর নেওড়া জাতীয় উদ্যান, এই নেওড়া জাতীয় উদ্যান হচ্ছে কোথায় অবস্থিত? কালিম্পং। তারপর দেখো সিঙ্গলীলা, সিঙ্গলীলা জাতীয় উদ্যান কোথায়? না দার্জিলিং। এবং গরুমারা, গরুমারা হচ্ছে জলপাইগুড়ি। এগুলো হচ্ছে উল্লেখযোগ্য জাতীয় উদ্যান। 4 নম্বরে দেখো পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? খুব সহজ একটা এবং কমন একটা কোয়েশ্চেন, বেশিরভাগ মানে পরীক্ষাতে আসে। সান্দাকফু, এখানে কফ হয়ে গেছে, সান্দাকফু হবে। এটা হচ্ছে দার্জিলিংয়ে অবস্থিত। এর উচ্চতা কত জানো? 3636 মিটার।
এবং দার্জিলিংয়ের আরও কয়েকটি উল্লেখযোগ্য পাহাড়ের নাম সেইগুলো দেখো, যেমন ফালুট, এর উচ্চতা হচ্ছে 3595 মিটার, সবরগ্রাম উচ্চতা হচ্ছে 3543 মিটার, টাংলু এর উচ্চতা হচ্ছে 3036 মিটার এবং টাইগার হিল। টাইগার হিল সবাই বেড়াতে যায়, তোমরা তো অবশ্যই জানো, নামটাও শুনেছো টাইগার হিল। এই টাইগার হিলের উচ্চতা হচ্ছে 2567 মিটার। এবার দেখো 6 নম্বরে আসছি, পশ্চিমবঙ্গের কয়েকটি উল্লেখযোগ্য পাহাড়ের নাম। আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে তৈরি করে নিয়ে এসেছি সেগুলো হচ্ছে বেসিক জিনিস, পশ্চিমবঙ্গের এগুলো বেসিক জিনিস, এইগুলো অবশ্যই তোমাদের জানা দরকার। এখান থেকে দু একটা প্রশ্ন তোমরা পেলেও পেয়ে যেতে পারো। আসবেই যে আমি একদম শিওর দিয়ে বলছি না, অনেকেই বলে ফেলে যে এগুলো আসবেই, কিন্তু কেউ এটা পৃথিবীর মধ্যে বলতে পারে না যে এগুলো আসবে। তো আমিও সেই রকম নয়, আমিও সেই আশ্বাস দিতে পারি যে তোমরা এগুলো করে রাখো, আসলেও আসতে পারে। ঠিক আছে, দেখো পশ্চিমবঙ্গের আরও কয়েকটা উল্লেখযোগ্য পাহাড়, যেমন সংচুলি, এটা সংশুলি হয়ে গেছে, সংশোধন করে নেবে, সংচুলি হবে। তো সংচুলি হচ্ছে 1914 মিটার, এটা হচ্ছে জলপাইগুড়িতে অবস্থিত। তারপর হচ্ছে রিসিলা, রিসিলা হচ্ছে 3121 মিটার উচ্চতা, কালিম্পং। তারপরে বক্সা পাহাড়, বক্সা পাহাড় হচ্ছে 1400 মিটার উচ্চতা, এটা হচ্ছে আলিপুরদুয়ারে অবস্থিত। তারপরে পাঞ্চেত পাহাড়, পাঞ্চেত পাহাড় হচ্ছে 490 মিটার উচ্চতা, ঠিক আছে। এবার চামটাপুরু, পাঞ্চেত পাহাড়, চামটাপুরু 719 মিটার, এটা হচ্ছে পুরুলিয়া, এই দুটোতেই হচ্ছে পুরুলিয়া। এবং জয়চণ্ডী, পুরুলিয়ার জয়চণ্ডী পাহাড় 155 মিটার উচ্চতা এবং পুরুলিয়ার বিহারীনাথ পাহাড় 451 মিটার উচ্চতা। এই যে পুরুলিয়ার যে কয়েকটা পাহাড় আছে, যেমন বিহারীনাথ, জয়চণ্ডী, এইগুলো তোমরা কিন্তু অবশ্যই মনে রাখবে। এবারে দেখো বাঁকুড়ার শুশুনিয়া পাহাড় 448 মিটার উচ্চতা, শুশুনিয়া পাহাড় অনেকেই বেড়াতে যায়, ট্যুরিস্ট স্পট একটা। এবং বাঁকুড়া আর একটা পাহাড় বেশ ভালো নাম ডাক আছে, মামা ভাগ্নে পাহাড়, 105 মিটার উচ্চতা। বাঁকুড়া, ওটা সরি বাঁকুড়া। এবং মামা ভাগ্নে পাহাড় হচ্ছে 105 মিটার উচ্চতা, এটা হচ্ছে বীরভূম, সরি মামা ভাগ্নে পাহাড় হচ্ছে 105 মিটার উচ্চতা, এটা হচ্ছে বীরভূম। পশ্চিমবঙ্গের কয়টি প্রতিবেশী রাজ্যের সঙ্গে তার সীমানা ভাগ করে নেয়? এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। পশ্চিমবঙ্গ তার যে প্রতিবেশী যে রাজ্য আছে সেই রাজ্যের সঙ্গে কয়টা রাজ্যের সঙ্গে যুক্ত আছে? এখানে দেখো 5টা রাজ্যের সঙ্গে যুক্ত আছে। 5টা রাজ্য কি কি না ওড়িশা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম এবং আসাম। এগুলো অবশ্যই মনে রাখবে। পশ্চিমবঙ্গের আন্তর্জাতিক সীমানা কয়টি দেশের সঙ্গে আছে? পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক সীমানা আছে 3টি দেশের সঙ্গে, কি কি? বাংলাদেশ, নেপাল এবং ভুটান।
বুঝতে পেরেছো? তো এইখানে দেখো আরও অনেক কিছু আছে পশ্চিমবঙ্গ সম্পর্কে, আমি আরও নিয়ে আসবো। আগে পশ্চিমবঙ্গটা সারো, তারপরে ভারতবর্ষটা সারবে, তারপরে পৃথিবীটা সারবে। এইভাবে খুব কম সময়ের মধ্যে তোমরা বেসিক জিনিসগুলো জেনে রাখো এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো জেনে রাখো, তাহলে কিন্তু তোমরা আশা করি একটা ভালো রেজাল্ট করতে পারবে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার এই জিকের যে এই ক্লাসগুলো এরকম চলতেই থাকবে, তোমরা দেখতে থাকো। জিকের ক্লাসগুলো চলতে থাকবে, তোমরা দেখতে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এই ধরনের ভিডিও পেতে। আশা করি পরীক্ষার সময় তোমাদের খুব কাজে আসবে। চলো thank you, ভালো থেকো সবাই, আসছি আবার পরের ভিডিওতে।